শ্রীরামচন্দ্র বলেন, মিত্র বিনা প্রয়োজন, হেন কালে হেন কথা কহে কোনজন। আপনি দেখিলে মিত্র আমার যে ক্লেশ, অবশ্য করিবে তুমি সীতার উদ্দেশ। আমাতে তোমার যে হইবে প্রয়োজন, অকপটে সেই কর্ম করিব সাধন। সুগ্রীব বলেন, তুমি স্থির কর মন, সম্প্রতি করিব কিছু আত্মনিবেদন। বসিতে আসন রাজা দেখে চারিভিতে, আনিলেন শাল বৃক্ষ ফলের সহিতে। তদুপরি আনন্দে বসেন দুইজন, চন্দনের ডাল ভাঙি বসেন লক্ষণ। সুগ্রীব বলেন, বালি বিক্রমে প্রধান, রাজ্য যায়া হরিয়া করিল অপমান। এ পর্বতে থাকি সখে না দেখি উপায়, অনুকূল হয়ে বিধি তোমারে মিলায়। আশ্বাস করেন সুগ্রীবের রঘুবর, বালিকে মারিয়া তব ঘুচাইব ডর। মম ভার্যা তব রাজ্য যেই জন হরে, অবিলম্বে তাহারে পাঠাবো যম ঘরে। উভয় ভ্রাতায় কেন হইল বিবাদ, বিশেষ শুনিতে চাহি কার অপরাধ। সুগ্রীব বলেন, আমি বিবাদ না জানি, বিশেষ করিয়া কহি শুনো রঘুমণি। ছিলেন অক্ষয় নামে রাজা মহামতি, আমরা উভয় ভ্রাতা তাহার সন্ততি। কিছুকাল পরে পিতা পাইলেন স্বর্গ, রাজ্য দিতে উভয়ে আসিল পাত্রবর্গ। জ্যেষ্ঠ ভ্রাতা বালিরাজ বিক্রম সাগর, ধর্মে কর্মে রত সদা সমরে তৎপর। মন্ত্রীগণ তাহারে দিলেন রাজ্যভার, পরে বালি দিল মোরে রাজ্য অধিকার। পরস্পর পরম সৌহৃদে করিবাস, না জানি বিরোধ সদা হাস্য পরিহাস। বিধির নির্বন্ধ কভু না হয় খণ্ডন, বিবাদের কথা শুনো কমল লোচন। প্রীতিরূপে দোহে করিলাম রাজ্য ভোগ, হেনকালে করিলেন বিধাতা দুর্যোগ। মায়াবী দুন্দুবি নামে দুই সহোদর, পাইয়া ব্রহ্মার বর দানব দুর্ধর। দুই ভাই মায়ায় মহিষ রূপ ধরে, মায়াবী নিশীতে আসে জিনিতে তাহারে। যুঝিবারে যায় বালি সবার নিষেধে, পশ্চাতে গেলাম আমি ভাই অনুরোধে। পলাইল দানব দেখিয়া দুইজনে, আমরা ভ্রমণ করি তার অন্বেষণে। চন্দ্র আলো করিয়াছে যাই দেখা দেখি, সুড়ঙ্গে প্রবেশ করে দানব পাতকী। বালি বলে, ভাই থাকো সুড়ঙ্গের দ্বারে, যাবৎ দানব মারি নাহি আসি ফিরে। আমি কহিলাম, দৈত্য হল নিরুদ্দেশ, সংশয় স্থানেতে তুমি না কর প্রবেশ।
করজোড়ে বলিলাম তবু নাহি মানে, সুড়ঙ্গে প্রবেশ করে দানব যেখানে। বারে বারে নিষেধিনু না শুনে বচন, প্রবেশ করিল গিয়া পাতাল ভুবন। দৈত্য অন্বেষণে ভ্রমে সে এক বৎসর, সাক্ষাৎ হইলে পরে বাঁধিল সমর। মহাবীর দানব সে করিল আঘাত, আমি ভাবি বালিরাজ হইল নিপাত। বালিকে মারিয়া দৈত্য পাছে মোরে মারে, দিলাম পাথর এক সুড়ঙ্গের দ্বারে। সংবৎসর না দেখিয়া হইল সংশয়, সবে বলে বালির সে মরণ নিশ্চয়। কান্দিলাম ভাতৃশোকে আপনি বিস্তর, কোথা গেল বালিরাজ জ্যেষ্ঠ সহোদর। অন্তঃক্রিয়া করিলাম তাহার বিধানে, আমারে করিল রাজা যত পাত্রগণে। তারপর দৈত্যে মারি ঘরে এলো বালি, মোরে রাজা দেখিয়া করিল গালাগালি। পাত্রমিত্র বন্ধুগণে ডাকে সবাকারে, সবার সম্মুখে গালি দিলেন আমারে। দানব মারিতে আমি গেলাম পাতালে, রাখিয়া সুড়ঙ্গ দ্বারে সুগ্রীব চণ্ডালে। সুগ্রীব পাথর দিয়া তার দ্বার রোধে, রাজ্য মহাদেবী হরে শৃঙ্গারের সাধে। ছত্রদণ্ড নিল মোর নিল মহাদেবী, হেন পাতকীর ভার ধরিল পৃথিবী। অবশেষে দৈত্য মারি দেশে আসিবারে, সুগ্রীব বলিয়া ডাকি সুড়ঙ্গের দ্বারে। বহু ডাকিলাম তবু না পাই উত্তর, পদাঘাতে ঘুচাইনু সুড়ঙ্গ পাথর। সহোদর ভাই হয়ে করিল অন্যায়, মাথা কাটি ইহার তবে তো দুঃখ যায়। দূর হরে অধার্মিক দুষ্ট দুরাচার, এ জীবনে তোর মুখ না দেখিব আর। পায়ে পড়ি করিলাম বহু স্তুতিবাদ, সেবক হইয়া থাকি ক্ষম অপরাধ। আমার না ছিল ইচ্ছা হই আমি রাজা, মন্ত্রীগণ করিলেন পালিবারে প্রজা। বহু স্তব করিলাম না শুনে বচন, বলিল আমার লাগি বহু পাত্রগণ। পায়ে পড়ি যত বলি বালি নাহি শুনে, ক্রোধে বলে যারে দুষ্ট যেখানে সেখানে। বারে বারে বলি তবু না শুনিস কথা, এক চাপড়ে ভাঙি আয় তোর মাথা। দেখিয়া বালির কোপ ভীত হয়ে মনে, পলাইয়া আসিলাম এই অপমানে। এই অপরাধে প্রভু আমি অপরাধী, বনে বনে ফিরি দুঃখে আমি তদবধি। বলিল সুগ্রীব পূর্ব বিবাদ কথন, এক চিত্তে শুনিলেন শ্রীরাম লক্ষণ। শ্রীরাম বলেন পাত্র পড়েছ সংকটে, কেমন সাহসে থাকো দেশের নিকটে। সুগ্রীব কহেন কথা শ্রীরামের পাশ, ঋষ্যমুখ পর্বতের শুনো ইতিহাস। মায়াবীর কনিষ্ঠ সে দুন্দুবি মহিষ, অগ্রজের বার্তা শুনি ক্রুদ্ধ অহর্নিশ। বিক্রমে মহিষাসুর কারে নাহি গণে, সমুদ্রে হাকারে গিয়া যুঝিবার মনে। সমুদ্রে বলিল মম যুদ্ধ না আইসে, যাও হিমাচলে রণের উদ্দেশ্যে। হিমালয় পর্বত শঙ্করের শ্বশুর, তার ঠাঁই গেলে তব দর্প হবে চুর। ধনুকের গুণেতে যেমন বাণ ছোটে, চক্ষুর নিমিষে গেল পর্বত নিকটে। শৃঙ্গাঘাতে পর্বতের করে খান খান, চিন্তিত হইয়া গিরি করে অনুমান।
পর্বত জানিল তবে চিন্তিয়া সংসার, যাহাতে মহিষাসুর হইবে সংহার। বলিল মহিষাসুর তুমি মহাবলী, কিষ্কিন্ধায় যাও তুমি যথা আছে বালি। বল বুদ্ধি চূর্ণ হবে শুনো উপদেশ, বালির মধুর বনে করহ প্রবেশ। রাজভোগ মধুবন রাজার ভাণ্ডার, বন ভাঙি মধু খেয়ে করহ সংহার। বালি রাজা না সহিবে মধু অপচয়, প্রাণেতে মারিবে তোরে বালি মহাশয়। তোর জ্যেষ্ঠ মায়া বীজে ছিল মহাবলী, তাহারে মারিল সে বানর রাজ বালি। শুনিয়া জ্যেষ্ঠের কথা কুপিত অন্তরে, তখনই চলিল বালি ভূপতির পুরে। শৃঙ্গাঘাতে করিল কানন খণ্ড খণ্ড, কুপিত হইল বালি সংগ্রামে প্রচণ্ড। বীর ধরা পরে বীর কাঁকালি বেড়িয়া, দ্বিগুণ ইন্দ্রের মালা পড়িল বেড়িয়া। স্ত্রীগণ বেষ্টিত বালি আসিল নির্ভয়, তারাগণ মধ্যে যেন চন্দ্রের উদয়। রুশিল মহিষাসুর আরক্ত লোচন, স্ত্রীগণ সম্মুখে করে তর্জন গর্জন। মধুপানে মত্ত তুমি ঘূর্ণিত লোচন, মত্তজন মারি নাহি মোর প্রয়োজন। প্রাণদান দিনু তোরে আজিকার তরে, আজি রাত্রি বঞ্চ গিয়া কৌতুক শৃঙ্গারে। সুখে রাত্রি বঞ্চ গিয়া প্রত্যুষে সমরে, বল বুদ্ধি চূর্ণ করি বধিব তোমারে। স্ত্রীগণেরে বালি পাঠাইল অন্তঃপুর, বীরদাপ করি বলে শুনো রে অসুর। রণে প্রবেশিলে বুঝি রণের পরীক্ষা, পড়িলে বালির হাতে তোর নাহি রক্ষা। যমরাজ যদি ধরে আছে প্রতিকার, বালির স্থানেতে কারো নাহি কো নিস্তার। স্বর্গমর্ত পাতালে যতেক বীরগণ, আসিলে আমার যুদ্ধে অবশ্য মরণ। কপটে বাঁচিতে চাহ কালিকার তরে, সে কথা থাকুক আজি যাও যম ঘরে। কুবুদ্ধি হইল তোর মোর সঙ্গে রণ, মোর দোষ নাহি তোর ললাট লিখন। পলাইয়া যারে তুই লইয়া পরাণ, আজিকার দিবস দিলাম প্রাণদান। কোপেতে মহিষাসুর কাঁপে থর থর, পুনশ্চ বলিছে তারে বালি কপীশ্বর। আগে মোরে বধ পরে বুঝিব বিক্রম, তোর ঘা সহিয়া তোরে দেখাইব যম। যত তোর শক্তি থাকে তত শক্তি হান, এই দণ্ডে আমি তোর বধিব পরাণ। রুশিয়া দুন্দুবি দৈত্য দুই শৃঙ্গ মারে, খান খান করিয়া বালি অঙ্গ চিরে। সর্বাঙ্গ বিদীর্ণ বালি তবু নাহি হটে, অশোক কিংশুক যেন বসন্তেতে ফুটে। দৈত্যের বিক্রম দেখি বালিরাজ হাসে, গাহিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাসে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।